Welcome বন্ধুরা, কলকাতা থেকে badrsat 26 সেট করা সম্ভব হয়েছে। অনেক দিন ধরে অনেকেই মেসেজ করছিলেন, অনেকেই কিন্তু অনুরোধ করছিলেন যে বাদারকে সেট করে দেখান। বন্ধুরা, ইউটিউবে বাদার সেটের ভিডিও অনেক পাবেন, কিন্তু কলকাতা থেকে কোন টিভিতে সিগন্যাল পাবেন, কীভাবে ডিশ সেটিং করবেন সেটা জানতে হলে আপনাকে wecan bangla DTH subscribe করতে হবে, ঠিক আছে? উত্তর ভারতে কিন্তু অনেক সিগন্যাল পাবেন, অনেক চ্যানেল পাবেন, কিন্তু কলকাতা থেকে সিগন্যাল খুবই উইক, ঠিক আছে? তো আমার যে বাড়ির লোকেশন সেখান থেকে কিন্তু এটা সেট করা সম্ভব, কিন্তু যেহেতু আমার ডিশের সামনে বড় দেয়াল রয়েছে এবং এটি খুব দূরের স্যাটেলাইট, সামনেটা ক্লিয়ার হতে হবে। তো আজকে এখানে হচ্ছে যে টিভিতে আমি সিগন্যাল পেয়েছি সেটা হলো যে 11,900 ভার্টিক্যাল 27,500, এবং আমি টোটাল এখন বাজে 5টা নাগাদ, এই সময় আমি সিগন্যাল একটু কম পেয়েছি, টিপিও কম রিসিভ হয়েছে, চ্যানেলও কম পেয়েছি। এটাকে যদি আপনি সন্ধ্যে 7টা 8টার পরে সেট করেন বা স্ক্যান করেন, একই সেটিংয়ে চ্যানেল সংখ্যা বেশি পাবেন, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক যে badrsat 26কে কীভাবে সেট করবেন, এলিভেশন কী আছে, কত পার্সেন্ট সিগন্যাল পাচ্ছি, টোটাল এ টু জেড তথ্য চলুন আজ আলোচনা করব। প্রথমবার যারা ভিজিট করলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও দেখার জন্য, ঠিক আছে? দেখুন, কলকাতা থেকে এবং বাংলাদেশ থেকে কোন কোন স্যাটেলাইটকে ট্র্যাক করা সম্ভব এবং স্ট্রং টিভি কি, সেটা হচ্ছে ফ্যাক্ট আমাদের জন্য। কারণ উত্তর ভারতের ভিডিও আপনি দেখলেন, যদি দেখেন সেখানে কিন্তু তাদের ওখানে অনেক ভালো কভারেজ, ভালো চ্যানেল রিসিভ হয়। সেই ভিডিও দিয়ে আপনি কলকাতা বা বাংলাদেশ থেকে সেট করতে কিন্তু আপনার কিন্তু অনেকটা অসুবিধা হবে। তো কলকাতা থেকে বাংলাদেশ থেকে যদি সেট করতে চান তাহলে আপনাকে যে প্রপার যে টিভিটি আমাদের এখানকার স্ট্রং টিভি সেটা জানতে হবে, সেটার জন্য আপনাকে wecan bangla DTH দেখতে হবে। তো চলুন তাহলে আজকে ভিডিও শুরু করা যাক। আর এলএমবি স্ক্রু অ্যাঙ্গেল এই হচ্ছে, যেমন আপনার থাকে 40-এর জন্য কিংবা অন্যান্য স্যাটেলাইটে যেভাবে থাকে সেটা একইভাবে রয়েছে। বাদার 26-এর জন্য দেখুন বন্ধুরা, ডিস্ক কতটা ডাউন রয়েছে এবং নিচে দেখুন আমি ইট বিছিয়েছি, ইট বিছিয়ে ইটের ওপরে কিন্তু এটা সেট করেছি, কারণ ডিস্কটা অনেকটা ডাউন করতে হবে, এটা ওপরে না রাখলে কিন্তু ডিস্কটা এত ডাউন হবে না, ঠিক আছে? তো এইভাবে ইটের ওপরে তুলে দেবেন, দিয়ে নিচে থেকে ডিস্টেন্স মেপে নেবেন। বাদার 26-এর জন্য নিচে থেকে ডিস্টেন্স আপনার 45 ইঞ্চি, 45 ইঞ্চি নিচে থেকে ডিস্টেন্স। আর বন্ধুরা, আর উপর থেকে যে জায়গাটা আমরা মার্কিং করব সেটা হচ্ছে মার্কিংয়ের জায়গাটা হচ্ছে 22 ইঞ্চি 3 সুতো, 22 ইঞ্চি 3 সুতো উপর থেকে মার্কিং করতে হবে এবং নিচে উপর থেকে নিচে টোটাল ডিস্টেন্সটা 45 ইঞ্চি। তো বন্ধুরা, বাদার সেটকে সিলেক্ট করবো, করে আমি ব্লাইন্ড স্ক্যান করে দেবো। ফ্রি টু ওয়ার্স ক্যাম্পবেল সব কটা চ্যানেলই রিসিভ করে নেবো, দেখবো কত কী চ্যানেল রিসিভ হয়।
আমাদের চ্যানেল আসা শুরু হয়ে গেছে, 9টি চ্যানেল রিসিভ হয়েছে এবং সবকটি কিন্তু free to air. Scramble channel এখনও রিসিভ হয়নি। 89% কিন্তু স্ক্যান কমপ্লিট হয়ে গেছে। তো 9টি চ্যানেল রিসিভ হয়েছে এখানে। তো দেখছেন বন্ধুরা, 9টি চ্যানেল রিসিভ হয়েছে। IRIB TV 1, IRIB TV 4, অ্যামোজিস, এখানে একটি কার্টুন চ্যানেল রিসিভ হয়েছে, প্রেস টিভি, IRIB TV 2, এখানে একটি কার্টুন চ্যানেল রিসিভ হয়েছে। তো একটি স্পোর্টস চ্যানেল রিসিভ হয়েছে এখানে। 26 বাদার সেটে স্পোর্টস চ্যানেল রিসিভ করতে পেরেছি। এরিন টিভি, আর এখানে I film English, একটি হলিউড মুভি চ্যানেল, একটি স্পোর্টস চ্যানেল এবং একটি হলিউড মুভি চ্যানেল রিসিভ করতে পেরেছি। চলুন এবার টিভি দেখিয়ে দিই। তো এই হচ্ছে টিভি 40% সিগন্যাল পাচ্ছি, 12321 ভার্টিক্যাল 30,000, এখানে টিভিতে সিগন্যাল নেই। 11899 ভার্টিক্যাল 7500, 39% সিগন্যাল। এ দেখুন 11900 ভার্টিক্যাল 7500, 39% সিগন্যাল পাচ্ছি। তো বন্ধুরা দেখছেন, রাত্রি 8টার সময় আমি পুনরায় স্ক্যান করেছি। আমি আপনাকে বলেছিলাম ভিডিওতে যে রাত্রির দিকে সিগন্যাল বাড়বে, আরও কিছু চ্যানেলও বাড়তে পারে। তো আমি পুনরায় স্ক্যান করেছি, দেখুন চ্যানেল সংখ্যা বেশি পেয়েছি। তো আরেকবার আপনাদেরকে একটি একটি করে চ্যানেল চালিয়ে দেখাচ্ছি। তো আপনারা দেখুন কী কী চ্যানেল রিসিভ হলো। ইউটিউবের গাইডলাইন্সের খেয়াল করে আমি এগুলো একটু ব্লার করে দিলাম। দেখছেন কিছু কিছু চ্যানেল বেশি পাওয়া গেছে যেগুলো আগে দেখায়নি। এই চ্যানেলটি কিন্তু রিসিভ হয়েছে, এটি রিসিভ হয়েছে, এই চ্যানেলটিও রিসিভ হয়েছে নতুন। দিনের দিকে সিগন্যাল কম থাকে, আমার রাতের সিগন্যাল একটু বেড়ে যায়। আর গরমকালে তো সিগন্যাল পাওয়ার কোনো সম্ভাবনাই নেই 6 ফুটে, 8 ফুট বা তার থেকে বেশি ডিশ হলে হয়তো হতে পারে। এই চ্যানেলটিও নতুন রিসিভ হয়েছে। দেখছেন badrsat 26-এর channel list.
এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই wecan bangla DTH subscribe করে রাখবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, লাইভ ভিডিও এলে যাতে নোটিফিকেশান আপনারা পান। মাঝে মাঝে লাইভ ভিডিও যে আমি করি দ্রুত আপডেট পাওয়ার জন্য, দ্রুত এগুলো ছিল আগেও, এটিও নতুন রিসিভ হয়েছে, এটিও নতুন রিসিভ হয়েছে, I film ছিল আগেই। তো যেটা বলছিলাম বন্ধুরা, মাঝে মাঝে আপডেট দেওয়ার জন্য বিভিন্ন স্যাটেলাইটে আমি লাইভে আসি, তো লাইভটা আপনারা অ্যাটেন্ড করবেন এবং তার জন্য বেল আইকনটি অল রাখবেন যাতে আপনার নোটিফিকেশান যায় লাইভ ভিডিও করলে। এটিও নতুন রিসিভ হয়েছে, ফিল্মি বাংলা, I film 2, I film একটি স্পোর্টস চ্যানেল, এখানে একটি 4K channel রয়েছে।